আর কয়েকটা দিন পরেই হোলি, তো আমি একদম হোলির জন্য রেডি হয়ে গেছি। আমি এখানে শাড়িও পরে নিয়েছি আর একটুখানি মেকআপ, তো আমি এখানে একটু ব্লাশ অ্যাপ্লাই করে নিচ্ছি আর তারপরে আমি এখানে লিপস্টিক অ্যাপ্লাই করে নিয়ে তারপরে সুন্দর একটুখানি কাজল অ্যাপ্লাই করে নিলেই আমার জাস্ট একদম লুক কমপ্লিট। বাট কিছু একটা ফাঁকা ফাঁকা তো লাগছেই, তাই না? গলাতেও ফাঁকা লাগছে আর কানেতেও ফাঁকা লাগছে। কি করা যায়, কি করা যায়? হ্যাঁ, আমি একদম হ্যান্ডমেড জুয়েলারি বানাই, যেটা একদমই হোলির জন্য পারফেক্ট, খুবই সুন্দর লাগবে হ্যান্ডমেড জুয়েলারিগুলো। তো চলো শুরু করা যাক বেশি কথা না বলে। তো তার আগে দেখে নাও যে আমি কয়েকটা খুবই সুন্দর সুন্দর হ্যান্ডমেড জুয়েলারিটা বানিয়েছি, যেটা একদম ওয়েস্টেজ প্রোডাক্ট, যেগুলো তোমরা ফেলে দাও ওইগুলো থেকেই কিন্তু আমি এটা বানিয়েছি। আর তোমরাও কিন্তু খুবই সহজেই বানিয়ে নিতে পারবে হোলির জন্য বা অন্য কোনো হেলদি ওয়েডিংয়ের জন্য খুবই সুন্দরভাবে এই হ্যান্ডমেড জুয়েলারিগুলো বানিয়ে নিতে পারবে। আর এই হ্যান্ডমেড জুয়েলারিগুলো খুবই সুন্দর লাগে পরলে এবং সেই সঙ্গে সঙ্গে নিজের হাতে বানানো জুয়েলারিগুলো পরতে আরও বেশি ভালো লাগে, তাই না? আর এগুলো কিন্তু তোমরা বাজার কিংবা অন্য কোথা থেকেই পাবেই না। আর তোমাকে দেখতে কিন্তু একদম অন্যরকম লাগবে, সবাই একদম তোমার দিকে তাকিয়ে থাকবে, কি সুন্দর লাগছে না জুয়েলারিগুলো। তো চলো শুরু করা যাক। তো আমি এখানে মোটা কাগজ, যার মধ্যে আমার অ্যাকচুয়ালি মোল্ড ছিল, মোল্ডের কাগজটাকে আমি ফেলে না দিয়েই রেখে দিয়েছি। আমি জানতাম যে আমার কোনো কাজে লেগে যাবে, তাই এটাকে আমি আজকে ইউজ করে নিচ্ছি অ্যাজ আ জুয়েলারি হিসাবে। দেখো কত সুন্দর, এটাকে আমি দেখো স্কেল দিয়ে মেপে একটু রম্বসের মতো কেটে নিয়েছি। এরপর আমি ব্ল্যাক কালারের কাপড়গুলো যেগুলো অ্যাকচুয়ালি থাকেই আমাদের ব্লাউজ পিসের, ওইগুলো দেখো, ওইগুলোকেও সেম সাইজের আমি কেটে নিয়ে তারপরে আমি এখানে ফ্যাব্রিক গ্লু ইউজ করেছি। আর ফ্যাব্রিক গ্লুটা শুকে যাওয়ার পর কিন্তু আমি এখানে কাপড়টা ফ্যাব্রিক গ্লুর ওপরেই সুন্দরভাবে আটকে নিয়েছি, আর এক্সট্রা যে কাপড়টা আছে ওটা ভালো করে কেটে দিয়েছি। আর এরপর দেখো আরও একবার ফ্যাব্রিক গ্লু অ্যাপ্লাই করে তারপর আমি এই যে কৌড় বা কৌড়ি সেল যা যেটাই বলতে পারো, তো ওইটাকে আমি ভালোভাবে তিনটা আমি সুন্দরভাবে ডেকোরেট করে নিয়েছি। আর এর মাঝখানে আরও একটু গ্লু লাগিয়ে মিনার দিয়ে তারপরে আমি দেখো পার্লের এই স্টোন চেনগুলো আছে, তো এইটাকে আমি জাস্ট পাঁচটা করে পার্ল রেখে, পাঁচটা না সরি চারটা করে রেখে এইভাবে সুন্দরভাবে কেটে নিয়েছি। আর এরপর এটাকে আমি দেখো ফ্যাব্রিক গ্লুটা অ্যাপ্লাই করে তারপরে আস্তে সুন্দরভাবে এটাকে চারিদিকে ট্রায়াঙ্গুলার শেপে কিন্তু স্টিক করে দিয়েছি। এটা খুবই সুন্দর লাগছে, প্রত্যেকটাতেই কিন্তু আমি করে দিয়েছি। আর এইটা থেকে আমি আজকে ইয়াররিংসও বানাবো, সেই সঙ্গে সঙ্গে দেখতেই পেলে তোমরা চোকার এবং ফিঙ্গারিংও বানাবো। তো এইটা দেখো চারটা তৈরি করে নিয়েছি যাতে সেমভাবে আমি চোকার আর একটা ফিঙ্গারিংও বানাতে পারি। আর ইয়াররিংয়ের ডিজাইনটা আমি একটু অন্যরকম করবো আর একটু বড় সাইজের করব। তো আমি এখানে দেখো অ্যাক্রেলিক কালার দিয়ে ভালোভাবে এটাতে পেন্ট করে নিচ্ছি, আর খুবই সুন্দর এই কালারটা কিন্তু উঠে যাবে না। আর দেখো খুব সুন্দরভাবে এখানে রেড কালার এবং একটু ব্লু কালার দিয়ে ডিজাইন করে নিচ্ছি। রেড কালার দিয়ে আমি এখানে ডট ডট করে নিচ্ছি, আর এখানে অরেঞ্জ কালার দিয়ে আমি একটু স্টার সাইজে ফ্লাওয়ার করে নিচ্ছি। এটা ইয়াররিংসের লুকটাকে কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। আর এরপর আমি পেছনেও একটুখানি ফ্যাব্রিক মানে সরি গ্লু দিয়ে, ফ্যাব্রিক গ্লু দিয়ে তারপরে আবার একটা এইভাবে কাপড়টাকে চাপিয়ে নিয়েছি যাতে করে না বোঝা যায়, খুবই সুন্দর লাগে তার জন্যই। আর এক্সট্রা কাপড়টাকে এইভাবে জাস্ট কেটে নিয়েছি। আর তোমাদের এই ধরনের হ্যান্ডমেড জুয়েলারিগুলো কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর যে ফার্স্ট আমার ভিডিওতে কমেন্ট করবে নেক্সট কিন্তু আমি তার নামটা নিব, আর কোন ধরনের জুয়েলারি বানাতে হবে ওটাও কমেন্ট করে জানিও। যে ফার্স্ট কমেন্ট করবে আমি কিন্তু সেই জুয়েলারিটাই বানাবো। এরপর আরও একবার আমি পার্ল চেনটা নিয়ে দেখো ওই সাইডে খুবই সুন্দরভাবে ফ্যাব্রিক গ্লু দিয়ে তারপর এটাকে আটকে নিচ্ছি, যেটাকে লুকটা একদম ডিফারেন্ট দেখাচ্ছে। আর এখানে আমার একটা রিং বেস ছিল, তোমরা চাইলে পুরোনো ফিঙ্গারিং দিয়েও এটা করে নিতে পারো যদি কারো কাছে ফিঙ্গারিং থেকে থাকে। তো আমার কাছে এই রিংটা ছিল, এটা দিয়ে গ্লু দিয়ে আটকে দিলেই আমাদের শুকে গেলে ফিঙ্গারিং একদম রেডি। আর আমি এখানে চোকারটা বানাবো, তার জন্য আমি দেখো এখানে ব্ল্যাক কালারের যে উলগুলো হয় না, উলটা নিয়ে জাস্ট তিনটা সেপারেট পার্ট পার্ট করে নিয়েছি। আর এটাকে এক সাইডে এভাবে গিট বেঁধে দিয়ে তারপর এটাকে দেখো বেনুনির মতো করে নিয়েছি। আর এটা না অসম্ভব সুন্দর লাগছিল দেখতে রেডি হওয়ার পর, আর পরার পর তোমরা দেখলে অসম্ভব সুন্দর, যে কেউ পরবে শাড়ির সঙ্গে খুবই সুন্দর লাগবে। কটনের শাড়ির সঙ্গে বেসিক্যালি এই জুয়েলারিগুলো খুবই সুন্দর লাগে। আর দেখো এটা আমার কথা বলতে বলতেও রেডি হয়ে গেছে বেনুনিটা। আর এরপরে আমি এর মধ্যে গ্লু দিয়ে তারপরে কিন্তু আমি এই জাস্ট যে এগুলো বানিয়ে রেখেছিলাম, তো এইটাকে আমি অ্যাজ আ চোকার হিসাবে এখানে জাস্ট তিনটা আমি ভালোভাবে গ্লু দিয়ে স্টিক করে নিচ্ছি। আর শুকে গেলেই কিন্তু আমাদের চোকার একদম রেডি টু ওয়্যার যাকে বলা যেতে পারে। আর এরপর দেখো আমি এখানে ইয়াররিংসটা বানাচ্ছি, তো সেমই প্রসেস ইয়াররিংস বানানোর জন্য আমি একটু বড় সাইজের কেটে নিয়েছি কাগজটাকে। আর এরপর দেখো ভালোভাবে গ্লু এবং ফ্যাব্রিক দিয়ে আটকে নিয়ে তারপরে মিরার এবং পার্ল চেন দিয়ে স্টিক করে নিয়েছি। আর শুধুমাত্র আমি এখানে ফ্লাওয়ারটা একটু আলাদাভাবে ডেকোরেট করেছি। এখানে অরেঞ্জ দিয়ে প্রথমে ফ্লাওয়ার সাইজ, তারপরে স্টার করে নিয়েছি রেড কালারে এবং দেন গ্রিন কালার ডট ডট দিয়েছি। কালার কম্বিনেশনটা কিন্তু একদম ফাটাফাটি লাগছে, যেটা কিনা যে কোনো কালারের শাড়ির সঙ্গে পরলে একদম দারুণ লাগবে। আর সেম কাউরি সেল এবং আমি এখানে পার্ল চেন দিয়ে সুন্দরভাবে ডেকোরেট করে নিয়েছি। আর দেখো এখানে একটা আইপিন দিয়ে নিয়েছি ইয়াররিংসের জন্য। আর এই যে আমার ইয়াররিং টপগুলো ছিল, যেটা দিয়ে আমি আমার ইয়াররিংটাকে তৈরি করে নিয়েছি। তোমরা চাইলে যে ইয়াররিং হুকগুলো হয় ওটা দিয়েও করে নিতে পারো, ওটা খুবই সুন্দর লাগছে। আর নেক্সট হচ্ছে আমি আজকে তোমাদের সঙ্গে একটা স্পেশাল হেয়ারস্টাইল শেয়ার করব, তার সঙ্গে এই যে জুয়েলারিটা যেটা আমি পুরনো চুড়ি দিয়ে বানিয়েছি, এই পমপমগুলো দিয়ে। পমপমগুলোও কিন্তু বানানো যায় খুব ইজিলিভাবে, তবে এটা আমি মার্কেট থেকে পারচেস করেছি, যে কোনো লেস হাউসেই তোমরা পেয়ে যাবে। আর এই সমস্ত আইটেমগুলোই যেখানে টেলারিং দোকানে যে সমস্ত জিনিসগুলো পাওয়া যায়, যে দোকানে এই মানে ওই দোকানেই কিন্তু এই সমস্ত জিনিসগুলো পেয়ে যাবে। আর এইখানে একটা গার্ডার দিয়ে ভালোভাবে দেখো মাঝখানে সেপারেট করে নিয়ে পার্ট করে নিতে হবে। আর তারপরেই কিন্তু চুলটাকে প্রথমে একবার ফার্স্টের গার্ডারের সেকশনে, নেক্সট হচ্ছে আর একবার নিচের যে সেকশনটা আছে ওটা দিয়ে ভালোভাবে চুলটাকে টাইট করে নিতে হবে। আর দিলেই কিন্তু আমাদের হোলি স্পেশাল হেয়ার স্টাইল কালারফুল একদম রেডি। তাও আবার পুরনো চুড়ি দিয়ে এত সুন্দর হেয়ারস্টাইল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।